বর্তমান বিশ্বের অন্যতম আলোচিত মেগা প্রকল্প নিয়ম বা the line, এটা নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। এই প্রকল্প অনেকগুলো ছোট ছোট প্রকল্পের সমন্বয়ে বাস্তবায়িত হতে যাচ্ছে। আর এই ছোট ছোট প্রকল্পের একটি হলো অক্সাগন, যা বিশ্বের সবচেয়ে বড় ভাসমান অবকাঠামো বা শহর হতে যাচ্ছে। আর নিয়মের অফিসিয়াল ওয়েবসাইটে এমনটাই দাবি করা হচ্ছে। সৌদি আরবের নিয়ম কর্তৃপক্ষের দাবি, এই প্রকল্প বাস্তবায়িত হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় আবাসিক শহর, যা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের আয়তনের চেয়েও অন্তত তেত্রিশ গুণ বড়। তারা বলছে, এই প্রকল্প প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে নির্মিত হতে যাচ্ছে। চলুন কিছু তথ্য জেনে নেওয়া যাক। এই মেগা প্রকল্পের আয়তন হবে প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটার। লোহিত সাগরের বুকে এই ভাসমান শিল্পনগরী নির্মাণ করা হবে। লোহিত সাগরের যে অংশে এই শহর নির্মাণ করা হবে সেখানকার গড় গভীরতা প্রায় পাঁচশো মিটার। নিয়মের ওয়েবসাইটে দেয়া তথ্য বলছে, এ অক্সাগন শহরের সম্পূর্ণ জ্বালানি চাহিদা মেটানো হবে নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে। এছাড়া ইন্টারনেট অব থিংস, ইন্টারনেটের সাহায্যে সংযুক্ত ইলেকট্রনিক ডিভাইসসমূহ, কৃত্রিম ও ভবিষ্যৎবাণীমূলক বিভিন্ন বুদ্ধিমত্তা এবং ব্যাপক রোবট ব্যবহার করা হবে এই শহরে। এবং প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে একটি নিখুঁত ও নিরবিচ্ছিন্ন বুদ্ধিমান ও কার্যকর সরবরাহ চেইনও গড়ে তোলা হবে এই শহরে। থাকবে কৃত্রিম চাঁদ, উড়ন্ত ট্যাক্সির ব্যবস্থা, বাড়িঘর পরিষ্কারের কাজ করবে রোবট। পুরো শহর হবে কার্বন মুক্ত, দশ লাখ মানুষ এখানে বাস করবে। অক্সাগন সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ নামেই বেশি পরিচিত। এটি এক বৃহত্তর উদ্যোগের এক বিশেষ অংশ। তেলের উপর সৌদি আরবের অর্থনীতির অত্যাধিক নির্ভরতা কমিয়ে সেটিকে বৈচিত্র্যময় করার লক্ষ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন। নিয়ম প্রকল্পের অংশ হিসেবে সাতচল্লিশটি মূল প্রকল্প প্রকাশ করা হয়েছে, যার মধ্যে অক্সাগন উল্লেখযোগ্য। বলা হয় এই শহরটি নাকি সৌদি যুবরাজের স্বপ্নের শহর। যদিও কিছুদিন হলো এটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। এই প্রকল্প বাস্তবায়নে নাকি গ্রামবাসীদের জোর জবরদস্তি করে উচ্ছেদ করা হচ্ছে।